সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও আসা হলো জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট জমজমাট নতুন বলদ গরুর হাটে। দর্শক, এই হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন থাকে। আমি আপনাদের সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানা শোনার চেষ্টা করবো যে আজকে গেলে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন গরুর হাটে। কোন দর্শক এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত সব ভিডিওগুলো করতেছি আমরা। আজকে ইন্ডিয়ান বলদ গরু খুবই দিয়ে কেনা হতো দর্শক। আমাদের বিশ্বাস যত গরু কালেকশন হয়েছিল খুবই খুবই বিক্রি করছে, তারপর অনেক ব্যাপারীরা বিক্রি করতে পারে নাই। তো কোনো নতুন দর্শক এখনও চ্যানেলটা যুক্ত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। কত দাম চাওয়া হচ্ছে জোড়াটা?
240।
2,40,000। কাস্টমার কেমন বলতেছে?
200।
2 লক্ষ বলে, তাই না? বয়স
6 দাঁত জোয়ান।
6 দাঁত। দর্শক, 6 দাঁত একটা জোয়ান, 2,40,000 দাম রাখছে, 2 লক্ষ দাম বলতেছে এই জোড়াটার। এই যে কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম, কোয়ালিটি ও মান যত সমস্ত মান ও কোয়ালিটি আছে। দর্শক, এটা একটু দাম জানার চেষ্টা করি, কত দাম রাখছে ভাই, কত কাস্টমার বলতেছে, শুধু একটু দাম জানি। চাচা, কেমন জোড়া চাওয়া হচ্ছে, দাম কত চাওয়া হচ্ছে জোড়াটা?
260।
2,60,000। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার দাম করছে 20, 25, 15।
তাই না? বয়স কেমন আছে?
বয়স একটা 4 দাঁত, একটা 6 দাঁত।
দশ এক 4 দাঁত একটা 6 দাঁত, 2,60,000 দাম রাখছে একটা, 2 লক্ষ 10, 15, 20 এরকম দাম করতেছে। দেখতেছে কোয়ালিটি, এটার কোয়ালিটি সেটা একটা বিগ সাইজ আছে, একটা বড় কোয়ালিটি। ওসব কোয়ালিটি মোটামুটি ভালো আছে। ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
250।
2.5 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে হাটে আসার পরে?
দুই ভাঙ্গে।
দুই ভাঙে বলে, তাই না? বয়স 6 দাঁত। দর্শক, 6 দাঁত বয়স আছে, 2.5 লক্ষ দাম চাচ্ছে, দুই ভাঙ্গে বলতেছে।
আপনি বাইরে নিয়ে যা দেখেন, এমনি নিয়ে গেলে গরু সবার তো পৌঁছে আছে ওটা।
এটা হচ্ছে কোয়ালিটি। এগুলো কোয়ালিটি সুন্দর মানের কোয়ালিটি আছে। এই সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম জানি একটু। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলটার?
দাম যাচ্ছে
1,30,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
80-90। 80-90।
80-90 বলে, তাই না দর্শক? 80-90 হাজার দাম বলতেছে। একটু কোয়ালিটি দেখে কত সুন্দর কোয়ালিটি দেখেন, দেখছেন দর্শক, একবারে ভরপুর মানের এক জোড়া বলদ গরু। এটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। তো কোয়ালিটি, এটা হচ্ছে কোয়ালিটি, কেননা যে দাম দর হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো ব্যবহারে ব্যাটে আছে, কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াতেই হয়তো এরকম কেনা বেচা হচ্ছে, যথেষ্ট পরিমাণের বিক্রি ক্রয় বিক্রয় হচ্ছে ইনশাল্লাহ। তারপরেও শেষ হবে না, এত আমজান কালেকশন আছে, কয়টা বিক্রি করবেন আর কয়টা শেষ করবেন, অনেক আছে বলো। এই যে একটু দাম জানবো, কত দাম?
70।
কিনা দাম 1,70,000। ওরে বাবা, কাস্টমারে কত কষে?
দামি খরচ
দামই করেনি।
ওই দেশে খরচ
দেখো, হ্যাঁ বুঝতে পারছি, দর্শক ইনি সাহেব বলতেছেন এর কিনা দামই অনেক টাকা, মানে 1,70,000 পার আছে কিনা দাম, এখনো দাম বলে নাই। আপনাদের দাম জানাতে পারতেছি না, দাম বলে নাই বিধায়। তো দাম বললে ইনশাল্লাহ আমি দাম জানানোর চেষ্টা করতাম, যেহেতু এখনো কেউ দাম বলে নাই, ওই জন্য আপনার দামগুলো জানাতে পারলাম না।
গৃহস্থালী গরু, গৃহস্থালী।
ঘুরি পাপা করে ভিতর দিকে ঢুকে যাবে ইনশাল্লাহ। মহাজন সাহেব, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
230,
2,30,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কত বলতেছে হাটার পরে, তাই না?
80,000, 90,000।
1,80,000-90,000। বয়স দর্শক, বয়স 6 দাঁত আছে।
বয়স 6 দাঁত।
2,30,000 দাম চাচ্ছে, 1,80,000 90,000 দাম বলতেছে। এটা হচ্ছে কোয়ালিটি, দেখানোর চেষ্টা করলাম। এই যে আরেকটা আছে, এটা একটু দাম জানি। শুকনো হাড্ডি সার হলো মোটামুটি কোয়ালিটি ভালো আছে। দর্শক ওই যে বড় একটা আছে, এটারও দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চাচা কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
220,
2,20,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
260, 200,
1,60,000-70 এরকম দাম বলে। বয়স জোয়ান।
জোয়ান।
দর্শক জোয়ান, 2 লক্ষ দাম চাচ্ছে, 1,60,000 70 75 এরকম দাম বলতেছে। বয়স নতুন জোয়ান। হাড্ডি সার কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম জয়পুরহাট নতুন গরুর হাট থেকে। তো যেখানে একটা আছে, মুরব্বী চাচা একটু বসে আছে, দাম জানি। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
240।
2,40,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে হাটে আসার পরে?
হাঁটা আসার পর 200।
200 বলে, তাই না? বয়স
চার দাম তার দু দাম।
দর্শক একটা 4 দাঁত, একটা 2 দাঁত। 2,40,000 টাকা দাম রাখছে, কাস্টমারে 2 লক্ষ বলতেছে। একটা 4 দাঁত, একটা 2 দাঁত।
এটা একটু দাম জানি, এটা কোয়ালিটি দেখাচ্ছি একটু। এটা কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
90।
1,90,000। কাস্টমারে কেমন বলে?
70-75।
70-75। 1,90,000 দাম রাখছে, 1,70,000-75 দাম বলছে এটার। একটা কোয়ালিটি দেখাচ্ছি যে কত সুন্দর কোয়ালিটির। বয়স মনে কেমন আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে না দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে। আর যেগুলো কালেকশন, অনেক কালেকশন দর্শক, এই যে এটা একটু দাম জানি। যেগুলো কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কালেকশন, এর দাম জানি। কত দাম চাওয়া হচ্ছে এটা?
ও বাবা, এগুলোর দাম চাচ্ছি 70, 72, 75 পর্যন্ত।
হ্যাঁ বাবা, তাই না? কাস্টমারে কেমন বলতেছে?
কাস্টমারের দাম করছে হলো তোমার 60, 55।
তাই না দর্শক, 1,70,000-72 দাম চাচ্ছে, 60-55 এরকম দাম বলে। বয়স বয়স জোয়ান আছে।
হ্যাঁ, বয়স জিয়ন বাবা।
দর্শক একটু কোয়ালিটি দেখাই আমি আপনাদের। দর্শক চারিদিকে এরকম হিউজ আমদানি ও ভরপুর কালেকশন। আমি সংক্ষেপে দু একটা জোড়ার দাম দর জানার চেষ্টা করলাম। ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিচ্ছি। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন এরকম সুন্দর কোনো একটা ভিডিও নিয়ে। এ যাবৎ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।